তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে থাকছে ঢাকা বরিশাল নৌ রুটের নতুন রোটেশনের সমস্ত বিস্তারিত কিছু। তো ঢাকা বরিশাল নৌ রুটের নতুন রোটেশন নতুন রোটেশনে ঢাকা বরিশাল নৌ রুটে বেশ বড় সড় একটি পরিবর্তন হচ্ছে। আগামী এগারোই সেপ্টেম্বর থেকে ঢাকা বরিশাল রুটে নতুন রোটেশনে মালিক পক্ষের বক্তব্যে বারোটি করে লঞ্চ চলাচল করবে উভয় দিক থেকে। ইতিমধ্যে বরিশাল বরিশালের প্রায় সব লঞ্চেরই সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। এই রোটেশনের বিশেষত্ব হচ্ছে এই রোটেশনে থাকছে কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশ। বিশেষ করে কীর্তনখোলা দশের বর্তমানে সংস্কার কাজ চলছে। ইতোমধ্যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটি কার্যালয় বরিশালের সব লঞ্চ মালিকদের নাম ও স্বাক্ষর হয়ে গেছে। লঞ্চ মালিকদের নাম এবং তাদের কোম্পানি: জনাব Saidul Rahman Rintu, Messrs Sundarban navigation co. জনাব Ashidul Islam Bhuiyan, Messrs Rabeya shipping lines এবং মেসার্স সালমা ওয়াটারওয়েজ। জনাব Haji Mohammad Kamal Hossain, Ambiya shipping lines. Abul Kalam Khan, dollar trading corporation. জনাব আওলাদ হোসেন, মেসার্স মিতা ট্রান্সপোর্ট ওয়েস। জনাব রিয়াজ উল কবির, সুরভি শিপিং লাইন্স। জনাব Nizam Uddin, Messrs Nizam shipping lines. জনাব Abdus Salam, Messrs Salam navigation co. এবার আমি আপনাদের বলছি ঢাকা বরিশাল নৌ রুটের নতুন রোটেশনে কী কী লঞ্চ চলাচল করবে। থাকছে প্রিন্স আওলাদ দশ, পারাবত এগারো, সুন্দরবন ষোলো, সুন্দরবন দশ, শুভরাজ নয়, মানামি, পারাবত আঠারো, পারাবত বারো, সুরভি সাত, এডু অ্যাডভেঞ্চার নয় এবং কুয়াকাটা দুই, কীর্তনখোলা দশ। এবং আপনাদের বলে দিই দুটি করে যেহেতু লঞ্চ চলাচল করবে এবং কোনটির সাথে কোনটি যোগ থাকবে। প্রিন্স আওলাদ দশের সাথে থাকবে পারাবত এগারো, সুন্দরবন ষোলোর সাথে থাকবে সুন্দরবন দশ অথবা সুন্দরবন পনেরো এবং শুভরাজ নয়ের সাথে থাকবে এমভি মানামি, পারাবত আঠারোর সাথে থাকবে পারাবত বারো, সুরভি সাতের সাথে থাকবে অ্যাডভেঞ্চার নয় এবং সর্বশেষ কুয়াকাটা দুইয়ের সাথে থাকবে কীর্তনখোলা দশ। তো আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।